এই পৃথিবীর মধ্যে সবথেকে বড় স্বার্থপর আর অপরাধী হলো নিজের মন, যে নিজের হয়ে অন্যের জন্য দুঃখ পায়, কষ্ট পায়, মনটা সারাক্ষণ কাঁদে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে ভিডিও শুরুতে মানে ভিডিওর ক্লিপটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে আমার মেয়ের স্কুলটা একদম পরিপাটি করে সাজিয়েছে। তো আমি, আমার ছেলে এবং মেয়ে একটু বাহিরে গিয়েছিলাম, কারণ স্কুল আর বাসা কিন্তু আমাদের একই জায়গায়। তো তারপরে হুট করে একটু ভিডিও করে নিলাম। আর দুপুরে রান্নার আয়োজন ছিল, ওই যে ভিডিওর শুরুতে বললাম না, সবচেয়ে অপরাধী আর স্বার্থপর হলো নিজের মন, যে নিজের হয়েও সবসময় অন্যের জন্য মনটা দুঃখ পায়, কষ্ট পায় এবং সবসময় কাঁদে, সেটা হলো আমার মন। আমার মতো হয়তো অনেকেই আছেন এরকম, নিজের হয়ে অন্যের জন্য অনেক বেশি ভাবেন, অনেক বেশি কাঁদেন, অনেক বেশি দুঃখ পান। তো আসলে এটা আমি সবসময় বরাবরই হই অন্যের দুঃখী দুঃখী, অন্যের সুখী সুখী, কিন্তু সবার ক্ষেত্রে না, যেগুলো আমার প্রিয়জন আপনজন যারা তাদের জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে কিন্তু আমি রোস্ট রান্নাটা করে নিচ্ছি, কারণ রোস্টের রেসিপি অসংখ্য আমার পেজে আছে। প্রথম দিক থেকে এই পর্যন্ত যে আমি কত রোস্টের রেসিপি শেয়ার করেছি, তো এখন আর শেয়ার করতে ইচ্ছে হয় না রেসিপিগুলি, কারণ এত এত রোস্টের রেসিপি শেয়ার করার পরে এখন মনে হয় যে আমি আজ কী রান্না করেছি ডেলি লাইফ ব্লগে সেটাই আমি উল্লেখ করি। তো আজ সেটাই উল্লেখ করলাম। প্রথমে আমি রোস্ট রান্না করে নিলাম, তারপরে পোলাওটা অনেক সুন্দর করে ভেজে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় যে পোলাও সুন্দর করে ভেজে তারপরে পানি দিলে ওইটা পারফেক্ট হয়। তো যাই হোক, এদিকে পোলাও রান্না হচ্ছে, আর এই পাশে চুলায় আমি একটু লাল মুরগিটা রান্না করে নিচ্ছি। তো এই মুরগিটা না আমার বাসায় যারা আসছে ওরা অনেক বেশি পছন্দ করে, তো তাদের জন্যই রান্না করা, কারণ আমি আবার তেমন একটা বেশি পছন্দ করি না, আমার বাচ্চারাও অত একটা বেশি পছন্দ করে না। যাই হোক, যাদের জন্য রান্না করছি তারা পছন্দ করলেই এটাই মানে আমার সার্থক, কারণ তারা পছন্দ করে আমার হাতের রান্না এবং আমাদের পছন্দ অনুযায়ী আমি রান্না করতে চেষ্টা করি। তো যাই হোক, মাংসটা কষিয়ে নিচ্ছি, তারপরে এই পর্যায়ে এসে আমি কিছুটা আলু দিয়ে দিলাম, কারণ আমার বাসায় যারা আসে তারাও আলুখোর, আমার ছেলে মেয়েও আলুখোর। তো সবাই এত আলু পছন্দ করে, মাংসের মধ্যে আলু না দিলেই নয়। তো যাক, আমি অল্প করে দু এক পিস দিয়ে দিলাম, এটা আসলে সবাই পছন্দ করে বলে। তো যাই হোক, দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই তো টেবিলে খাবারও দিয়ে দিয়েছি। রান্নাগুলি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। তো এটা আমি বলি না, আমার হাতে যারা রান্না খায় তারা সবাই বলতে বাধ্য হয় যে আমার হাতে রান্নাটা কতটা মজা। জানি এটাতে অনেক কমেন্ট আসবে, মজা করে হোক আর মানে ইচ্ছে করে হোক আর অনিচ্ছাকৃত হোক, অনেক কমেন্ট আসবে। তো কমেন্ট আসাটাই আমার দরকার। তো যাই হোক, সবাইকে দুপুরে খাবার দিয়ে দিচ্ছি। এত লোভনীয় হয়েছে না, কারণ রোস্টের মধ্যে মেইন হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে রোস্টের মশলা আর দুধ বা টক দই। এইগুলি যদি আপনি ব্যবহার করেন তাহলে রোস্ট মজা হবে। যাদের জন্য আমার মন কাঁদে তাদেরকে খাওয়াতে পারলে আমি খুব তৃপ্তি পাই, খুব শান্তি পাই। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।